হাই গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের ছোট্ট একটা জিনিস দেখাবো, যেটা হচ্ছে আপনারা সহজভাবে, একেবারে সহজভাবে কিভাবে ফেসবুক পেজ মার্কেটিং করবেন। I said আপনাদেরকে নতুন একটা জিনিস দেখানোর আছে, সেটা হচ্ছে যে আমার নতুন একটা হচ্ছে ওয়েবসাইট রান করছি আমি। আলহামদুলিল্লাহ ভালোই চলতেছে। গত 3 দিন আগে এটা অ্যাপ্রুভ করা হয়েছে। আর এই যে আমরা 3টে ব্লগ এই পর্যন্ত আপলোড করা হয়েছে। এইভাবে আপনি এটা নিজের ছোট্ট একটা ডোমেইন কিনে, একটা এই 5-10 জিবি হোস্টিং কিনে আপনারা এটা শুরু করতে পারেন। জাস্ট অফ অল আমি যে আমার এটা দেখাচ্ছি, এটা যদি আপনার ক্লায়েন্টকে যদি আপনি পোর্টফোলিওভাবে দেন, আপনি ওইভাবে এক পোর্টফোলিও, এটা আরেকটা পোর্টফোলিও, বুঝতে পারছেন? এইখানে আপনার কিছু কাজের সিম্পল দিয়ে রাখবেন। আমি তো রানিং কেবল চালু করছি সেই কারণে। এটা হচ্ছে যে সামথিং ফেসবুক মার্কেটিং, যেমন আমি বেশিরভাগ আমার কাজই হচ্ছে ফেসবুক মার্কেটিং নিয়ে কাজ করি, সেজন্য ফেসবুক মার্কেটিং করলে বেশ কিছু দিক থেকে উপকার পাওয়া যায়। কি কি উপকার পাওয়া যায়, এটা যখন আপনি আপনার ক্লায়েন্টকে, যখন ক্লায়েন্টকে ভিডিও ছাড়বে, যখন ভিডিও ছাড়বে ক্লায়েন্ট, তখন আপনি ক্লায়েন্টকে এটা দেখাতে পারেন, তখন আপনি ক্লায়েন্টকে এটা দেখাতে পারেন। দেখালে ক্লায়েন্ট একটা ভালো একটা সলিউশন আছে, এটা আপনি ক্লায়েন্টকে দেখাইতে পারেন। আপনার যে ওয়েবসাইটটা আছে এটা আপনি ক্লায়েন্টকে এটা দেখাতে পারেন। সো এখান থেকে ক্লায়েন্ট যখন আপনি লিঙ্কটা দিবেন, তখন ক্লায়েন্ট আপনার এই লিঙ্কটা অবশ্যই অবশ্যই লিঙ্কে চাপ দিয়ে আপনি হয়তো ক্লায়েন্টকে ছোট্ট একটা মেসেজ দিবেন, মেসেজের সাথে এটা লিখে দিতে পারেন যে আমার এইখান থেকে যে দেখা আসো। যেমন আমি ক্লায়েন্ট, আমার কিছু ক্লায়েন্ট আছে, আমি যাদেরকে মেসেজগুলো দিছি, যেমন হচ্ছে এই যে ক্লায়েন্ট আছে উপরে অনেক সামথিং, ওনাকে এই লিঙ্কটা দেওয়া হয়েছে, উনি ঘুরে আসছে। আর আমি লিঙ্কটা ক্রিয়েট করছি গত 3 দিন, 2 ডে পার ভালোই ইমপ্রেশন আসতেছে। সো এই যে একটা ক্লায়েন্ট, ফেসবুক মার্কেটিংকে অনেক ক্লায়েন্টকে আপনি যদি বলেন যে ফেসবুক মার্কেটিং কি, তারা বুঝতে পারবে না, তারা বুঝে কম। তারা ফেসবুক মার্কেটিং করলে কী লাভ, এটা আপনি তাকে বুঝাইতে গেলে অনেক হ্যারাসমেন্টের শিকার হবেন। তখন আপনি তাকে একটা ওয়েবসাইট দিয়ে দিতে পারেন, এই যে ব্যাস আপনার ওয়েবসাইটে দিয়ে দিলে আপনি তাকে একটু ভিজিট করতে বললে সে পড়ে দেখতে পারবে। Facebook marketing is one of the most popular tools for business, এইগুলো দেখলে ক্লায়েন্টকে আপনার বোঝানো লাগবে না, আপনি কত কষ্ট করতে হবে না। এগুলো দেখলে যখন ক্লায়েন্ট এটা পড়বে তখন ক্লায়েন্টকে আপনার ইয়ে করতে পারবে না যে ঘরে বসে ফেসবুক থেকে ইনকাম করার উপায় এগুলো। সো ফেসবুক পেজ খুলে নিয়মিত কন্টেন্ট আপলোড করা, যখন আপনার পেজে ফলোয়ার এবং ওয়াচ টাইম ভালো হবে তখন ফেসবুকের অ্যাড ব্লগিং অ্যাডসেন্স চালু হয়ে বিজ্ঞাপন দেখে ইনকাম হবে। মানে এগুলো যখন আপনি ক্লায়েন্টকে দিবেন, মানে ক্লায়েন্ট তখন বুঝতে পারবে। আমি ফার্স্ট অফ অল 3টা আপলোড করছি, ব্যাস। আপনি এই থ্রুতে আপনি ফেসবুক থেকে অনেক ক্লায়েন্ট পাবেন অ্যান্ড আপনার ফেসবুক মার্কেটিং স্ট্র্যাটেজিটা একটু বেটার হবে, খুবই সুন্দর হবে। এইটা আমার যেমন বিভিন্ন ক্লায়েন্ট আছে, আমি তাদেরকে এই লিঙ্কগুলো প্রোভাইড করে থাকি।
এই লিঙ্কগুলো প্রোভাইড করে থাকি আমার বিভিন্ন ক্লায়েন্ট আছে তাদের কাছ থেকে। আপনি যে অল্প কিছু ফলোয়ার আছে যাদের, অল্প কিছু, এই যে উনি অল্প কিছু ফলোয়ার আছে যে ওনারা অল্প কিছু, আপনি এনাদেরকে টার্গেট করতে পারেন। ওনাদের পেজে অল্প কিছু ফলোয়ার থাকে, আপনি ওনাদেরকে টার্গেট করতে পারেন। ব্যাস, এটাই। আপনি এই থ্রুতে কাজ করতে থাকেন, আশা করা যায় কিছু একটা করতে পারবেন আর কি, সামথিং। আপনি এই থ্রুটা নিয়ে একটু কাজ করেন, এটাই বেটার হবে। আরও অনেক ওয়ে আছে, বাট আমি ফার্স্ট অফ অল এটাই সাধারণ ওয়েতে দেখালাম। এই সো এরকম একটা ওয়েবসাইট যদি বানাইতে পারেন তাহলে ইনশাল্লাহ কাজ করবে আর কি, আমি যেটা মনে করি। আমার কাজ করতেছে এই কারণে আমি বললাম, বুঝতে পারছেন? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।